Hello guys, আজকে আমরা চলে এসেছি Bangladesh Ordnance Factory, Gazipur, Dhaka. এখানে বাংলাদেশের সকল অস্ত্র তৈরি করা হয়।
সো গাইস দেখতে থাকুন, এই যে এর মধ্যে যেসব কোয়ার্টারগুলো রয়েছে, কোয়ার্টারগুলোর কালার দেখুন, সবগুলো সেম টু সেম কালার এবং এর ডিজাইনও একই রকম করে করা হয়েছে। এর মধ্যে অনেকগুলো কোয়ার্টার রয়েছে, সবগুলোই প্রায় সেম, কিন্তু সবগুলোরই একটা আলাদা করে নাম রাখা হয়েছে, যেমন কনক চাপা বা বিভিন্ন নাম, তারপরে বিভিন্ন সৈনিকের নামে, বিভিন্ন ফুলের নামে এবং বিভিন্ন নদ নদী, বিভিন্ন জিনিসের নামে এর বাড়িগুলোর নামকরণ করা হয়েছে। তো আমরা হেঁটে চলেছি, যেতে যেতে আমরা চলে এসেছি একটি গেটের সামনে। আর এখানে এই যে রোডটা রয়েছে এর নাম আপনাদেরকে দেখাচ্ছি, হযরত কি যেন নূর মোহাম্মদ লেন। এটা হচ্ছে নূর মোহাম্মদ লেন, শহীদ নূর মোহাম্মদ, তার নামে রাখা হয়েছে। এখন আমরা অটোতে উঠেছি, অটোতে করে আমরা রওনা হয়েছি আমাদের সেই মেইন গেটের সামনে। মেইন গেট পর্যন্ত আপনাদেরকে দেখাবো, তো আমাদের সঙ্গে থাকুন। এখন আপনাদেরকে দেখাচ্ছি যে বাড়িগুলো দেখুন, সম্পূর্ণ মনে হচ্ছে যে পুরোনো পুরনো অনেক পুরনো মনে হচ্ছে বাড়িগুলো, কিন্তু নতুন করাই হয়েছে, কিন্তু এগুলোর কালারগুলো সেম টু সেম করা হয়েছে। এগুলো দেখতে অনেক সুন্দর, মনে হচ্ছে আমেরিকা বা রাশিয়া উন্নত রাষ্ট্রের যে পরিবেশ, সে পরিবেশের মতো এর পরিবেশটা আমরা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন কত সুন্দর একটা দৃশ্য। এর মধ্যে এই যে পুকুর রয়েছে, যারা এখানে চাকরি করে বা এখানে আসে তাদের এর বাইরে কোনো কিছু করতে হয় না, সবকিছু এর মধ্যেই পাওয়া যায়। এই যে এখানে মার্কেট রয়েছে, এখান থেকেই আপনার প্রয়োজনীয় জিনিস মাল কিনতে পারবেন এবং এর মধ্যেই আপনাকে একটা, যারা কোয়ার্টারে থাকে তাদের জন্য আলাদা খাবারের ব্যবস্থা থাকে। এই যে ঈদগাহ রয়েছে, ঈদগাহে নামাজ আদায় করা হয়। আমরা যেতে যেতে দেখি এই যে এখানে রয়েছে প্রায় চিড়িয়াখানার মতোই, এখানে হরিণ এবং বানর সহ বিভিন্ন পশু পাখি রয়েছে। এখন আমরা হেঁটে চলেছি।
অটোতে। তো যেতে যেতে আপনাদেরকে দেখাতে চাই যে আরো কি রয়েছে এখানে। এই যে এটা আরেকটা রোড, প্রতিটা রোডের নাম এক একজন শহীদ সেনাবাহিনী বা বিভিন্ন লেফটেন্যান্টদের নামে রাখা হয়। এই যে এখানে দেখুন কত সুন্দর একটা দৃশ্য, মাঠ। এখানে অনেকগুলো মাঠ রয়েছে, যেখানে এর মধ্যে রয়েছে আপনার ফুটবল মাঠ রয়েছে, তারপরে রয়েছে র্যাকেট মাঠ, বিভিন্ন ক্রিকেট মাঠও রয়েছে। এখানে রয়েছে আপনার স্কুল। এই যে এর মধ্যে যারা কাজ করে তাদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি এরা কি kung fu master, kung fu karate, এরা কি চায়না থেকে আগত নাকি? আচ্ছা, আমরা অটো থেকে নেমে এখন হাঁটছি, হেঁটে এখন গেট পার হব। গেটের এখানে একটু সিকিউরিটি রয়েছে, এখানে সেনাবাহিনীরা সিকিউরিটি দিয়ে থাকে। এই যে সেনাবাহিনীর গাড়ি, আমরা হেঁটে চলেছি গেটের দিকে। চেকপোস্ট, আমরা চেকপোস্ট পেরিয়ে চলে এসেছি গেটের বাইরে। এখন দেখুন গেটটা কত সুন্দর, মনে হচ্ছে একটা রাজপ্রাসাদের গেট। বাংলাদেশের একমাত্র সমরাস্ত্র কারখানা, যেখানে বাংলাদেশ সকল অস্ত্র এবং বোম গোলা বারুদ তৈরি করা হয়। তো আজকের ব্লগটা কেমন লাগছে এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে টাকশাল, এখানে টাকা বানানো হয় আর এটা হচ্ছে অস্ত্র বানানো হয় এখানে। তো ধন্যবাদ আজকের ব্লগটা দেখার জন্য।